RAKIB AGRO 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব শীতকালে কোয়েল পাখির খাবার কেমন হবে সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শীতকালে কোয়েল পাখির জন্য খাবার সরবরাহে কিছু বিশেষ যত্ন নেওয়া দরকার, কারণ এ সময় ঠান্ডা আবহাওয়ার কারণে তাদের শরীরের তাপমাত্রা ধরে রাখতে বেশি শক্তির প্রয়োজন হয়। তাই শীতকালে কোয়েল পাখির খাবারের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন আনতে হবে। যেমন শীতের সময় কোয়েল পাখিকে প্রোটিন সমৃদ্ধ খাবার অনেক বেশি পরিমাণে খাওয়াতে হবে, কারণ শীতের সময় যেহেতু আবহাওয়া অনেক ঠান্ডা থাকে, তাই কোয়েল পাখির দেহে তাপ উৎপন্ন করার জন্য কোয়েল পাখির খাবারের তালিকায় প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে আপনি খাওয়াতে পারেন সয়াবিন, সুরকি, ডাল, সূর্যমুখীর বীজ ইত্যাদি। এই খাবারগুলো পাখির শরীর গরম রাখতে অনেক সহায়তা করে। এরপর পাখিকে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। কার্বোহাইড্রেট থেকে অধিক পরিমাণে তাপ উৎপন্ন হয়, তাই শীতের সময় এ ধরনের খাবার কোয়েল পাখির জন্য খুবই উপকারী। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের মধ্যে আপনি খাওয়াতে পারেন চাল, গম, ভুট্টা ইত্যাদি। এই খাবারগুলো কিন্তু পাখির শরীর গরম রাখতে অনেক সহায়তা করে। শীতকালে কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবারের মধ্যে আপনি খাওয়াতে পারেন সিম, পালং শাক, গাজর, বাঁধাকপি, পেয়ারা এবং আপেল ছোট ছোট টুকরো করে খেতে দিতে পারেন। এতে করে তাদের শরীরে যদি কোনো প্রকার ভিটামিন বা মিনারেলসের অভাব হয়ে থাকে তাহলে সেগুলো পূরণ হয়ে যাবে। এরপর কোয়েল পাখিকে ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াতে হবে। কোয়েল পাখির ডিম উৎপাদন ভালো রাখতে ক্যালসিয়াম খুব জরুরি, তাই তাদের খাবারের মধ্যে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন ডিমের খোসার গুঁড়ো বা বিশেষ মিনারেল পাউডার মিশিয়ে দিতে পারেন। এবার আসুন জেনে নেই শীতের সময় কী ধরনের পানি কোয়েল পাখিকে খেতে দিবেন সে সম্পর্কে। ঠান্ডার জন্য কোয়েল পাখির খাওয়ার পানি শীতল হয়ে যায়, তাই নিয়মিতভাবে কোয়েল পাখির খাবার পানি উষ্ণ রাখার ব্যবস্থা করতে হবে। এছাড়া শীতকালে তাদের জন্য পানির প্রাপ্যতা খুবই জরুরি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।